সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকার চার মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, ব্যাংকের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে হযবরল অবস্থা। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ব্যাংকের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে হযবরল অবস্থা। নিয়ম অনুযায়ী এপ্রিলের মধ্যে গত বছরের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করার কথা। শেয়ারবাজারের ছত্রিশ ব্যাংকের মধ্যে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করেছে পনেরোটি। শেয়ারবাজারের একুশটি ব্যাংক বোর্ড সভার তারিখ চূড়ান্ত করেও প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি। তালিকাভুক্ত যেসব ব্যাংক প্রতিবেদন প্রকাশ করেছে তার বেশিরভাগের মুনাফা বেড়েছে। নিয়ম অনুযায়ী যেসব ব্যাংক প্রভিশনিংয়ে বাড়তি সময় নেবে তারা কোনো লভ্যাংশ দিতে পারবে না। বিদ্যমান পরিস্থিতিতে সরকারের কাছে সময় বাড়ানোর আবেদন করেছে বাংলাদেশ ব্যাংক। দেশের বেসরকারি খাতের অর্ধেকের বেশি ব্যাংকের বার্ষিক আর্থিক প্রতিবেদন আটকে গেছে। ফলে এসব ব্যাংক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারছে না, আবার লভ্যাংশও ঘোষণা করতে পারছে না। আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে বাংলাদেশ ব্যাংকের নিয়মনীতি পরিপালন করতে গিয়ে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এ কারণে শেয়ারবাজারে তালিকাভুক্ত একুশটি কোম্পানি আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে সভা ডেকেও এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি। ফলে আর্থিক প্রতিবেদন অনুমোদন ছাড়া কিছু ব্যাংকের সভা শেষ হয়েছে, আর কিছু ব্যাংক পর্ষদ সভা বাতিল করেছে। একই অবস্থা রাষ্ট্রমালিকানাধীন ব্যাংকগুলোরও। ব্যাংকগুলোর সঙ্গে কথা বলে জানা যায়, কোনো কোনো ব্যাংক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করলেও বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি পায়নি। আবার কোনো কোনো ব্যাংককে অনাপত্তি দেওয়ার পর শেষ মুহূর্তে সেটি প্রত্যাহার করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে শেষ মুহূর্তে এসে কিছু ব্যাংকের পর্ষদ সভা বাতিল হয়ে যায়। শেয়ারবাজারের নিয়ম অনুযায়ী আর্থিক বছর শেষ হওয়ার সর্বোচ্চ চার মাসের মধ্যে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে হয়। সেই হিসাবে শেয়ারবাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর এপ্রিলের মধ্যে গত বছরের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করার কথা। গত ডিসেম্বরে এসব ব্যাংকের আর্থিক বছর শেষ হয়েছে।